সকাল আর বিকাল আমার একটু করে চা খেতে হয়। ঘুম থেকে উঠে নাস্তা খাওয়ার পরে আমি একটু চা খাই, আর বিকালেও একটু খাই। আমার কেমন কেমন লাগে জানি চা না খেলে। এদিকে আমি ভাতটাও রান্না করে নিয়েছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি।
নতুন আর একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগতম। সবাই শেষ পর্যন্ত দেখে যাবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। আমার মতো অলসকে দিয়ে জীবনে কিছুই হবে না, এটা আমি নিজে প্রমাণিত।
এই ভিডিওটা আমার বেশ কয়েকদিন আগের করা, আমি এডিট করে আপনাদের সাথে আর শেয়ার করা হয় নাই, তাই ভাবলাম আজকে এডিট করি আর আপনাদের সাথে শেয়ার করি। এদিকে আমি কিছু মুরগির মাংস ভেজে নিয়েছি, আর আপনাদের ভাইয়া ছোট মাছ নিয়ে আসছে, এগুলা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এগুলা রান্নাটা আস্তে আস্তে করে নিব। মাছ রান্না করার জন্য তেলের মধ্যে কিছু পেঁয়াজ ভেজে নিয়েছি। পেঁয়াজ ভাজা হয়ে গেলে এখন এখানে আমি লবণ, মরিচ, হলুদ সবকিছু পরিমাণ মতো দিয়ে একটু কষিয়ে নিব। মশলাগুলা যখন একটু ভালো করে কষানো হয়ে গিয়েছে, তখন আমি মাছগুলো দিয়ে দিয়েছি। মাছগুলা দিয়ে এখন বেশি নাড়াচাড়া করলে কিন্তু ভেঙে যাবে। অল্প একটু নেড়ে আমি এগুলা একটু পানি দিয়ে আর কয়েকটা উপর দিয়ে টমেটো আর কাঁচামরিচ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। এইভাবে আমি মাছটা রান্না করে নিব। তবে আপনাদেরকে তো বলা হয় নাই আমি আজকে কাদের জন্য রান্না করতেছি। হ্যাঁ, আমার বাসায় আজকে মেহমান আসবে। মেহমানগুলা হচ্ছে আমার শ্বশুর, শাশুড়ি, ননদ। ওনারা আগে আসে নাই। আমার শ্বশুর আর ননদ একবার আসছিল, তবে আমার শাশুড়ি আসে নাই। ওনাকে অনেকবার বলার পরে কেমনে কেমনে রাজি হয়েছে, উনি আসতেছে। উনি আমাকে আবার বলছিল কি জানেন, তেমন কিছু রান্না না করার জন্য, উনি রান্না করে নিয়ে আসবে। তারপরও মন মানতেছে না, শুধু বলছিল ছোট মাছ রান্না করার জন্য। তো আপনাদের ভাইয়াকে বাজারে পাঠাইছিলাম, ভালো মাছ পাই নাই, যেগুলা পাইছে ওগুলা নিয়ে আসছে আর ওগুলা রান্না করতেছি। আর এদিকে আমি ওনাদের জন্য কিছু টমেটোর ভর্তা করব। এখন আমি মুরগির মাংসটা রান্না করে নেব। মুরগির মাংস রান্না করার জন্য প্রথমে তেলের মধ্যে কিছু গরম মশলা দিয়ে দিয়েছি, পরে কিছু পেঁয়াজ ভালো করে নেড়েচেড়ে একটু ভাজি করে নিয়েছি। এখন এখানে সব মশলা একে একে অ্যাড করব, যেমন জিরা, ধনিয়া, হলুদ, মরিচ, রসুন, আদা। মশলা দিয়ে ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিব। আমি কিন্তু রান্নাতে খুবই তাড়াহুড়া করতেছি, কারণ ওনারা চলে আসবে, সময় হয়ে গেছে। ওনারা আরো আগে চলে আসতো, ওনাদের একটু লেট হয়ে গিয়েছে। কাউন্টারে এসে ওনারা যে গাড়িতে আসার কথা ছিল, গাড়িটা নষ্ট হয়ে গিয়েছে, সেই জন্য ওনাদের একটু লেট হয়ে গেছে। আর আমারও রান্না বান্না, আমার যেহেতু একটা চুলা আর আমি আপনাদের ভাইয়া বাজার করে নিয়ে আসছে একটু দেরি করে, সেজন্য রান্নাটা একটু দেরি হয়ে গেছে। এদিকে আমার মাংসের মশলা সবগুলা কষানো হয়ে গেছে। এখন আমি মুরগির মাংসগুলা ভেজে রাখছিলাম যে, ওগুলো দিয়ে দিয়েছি। বাসায় মেহমান আসলে অনেক ভালো লাগে, কারণ তাদের সাথে অনেক সুন্দর একটা সময় কাটানো যায়, অনেক ভালো একটা সময় কাটে। আমি মুরগির মাংসগুলা ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন উপর দিয়ে কয়েকটা আলু দিয়ে দিব, কারণ আলু ছাড়া তো মুরগির মাংস ভালোই লাগে না। আর আমার ননদ আসতেছে যে, সে আলু ছাড়া ভাত খেতেই পারে না। আমার মুরগির মাংসটা কষানো হয়ে গেছে, এখন আমি সিদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে নিব।
মুরগির মাংসের মধ্যে আমি দেশি আলুটা দিয়েছি। দেশি আলুটা দিয়ে মুরগির মাংস রান্না করলে আমার কাছে খেতে অনেক ভালো লাগে। আরেকটা আলু আছে যে, ওইটা তেমন একটা ভালো লাগে না। এখন আমি একটু টমেটো দিয়ে চাটনি করে নিব। টমেটোটা প্রথমে আমি টেলে নিয়েছি, আর কিছু পেঁয়াজ বেরেস্তা করে রাখছিলাম। আমার টমেটো ভর্তাটা করা হয়ে গেছে। এদিকে আমার রান্না বান্না শেষ। আজকে ওদের জন্য রান্না করেছি ছোট মাছের চচ্চড়ি, তারপর হচ্ছে মুরগির মাংস, টমেটো দিয়ে চাটনি আর ডাল। আর আমার আয়োজনগুলো কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই like, comment, share করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।